বন্ধুরা, তোমাদের সবার প্রিয় উর্মি ব্লগে স্বাগতম। আজ আমি তোমাদের এমন একটা জায়গায় নিয়ে যাব, যেখানে পৌঁছানোর পর আমার জীবন দৃষ্টি বদলে গেছে। তোমরা জানো, কয়েক মাস ধরে আমার কাপড়ের ব্যবসায় অনেক ক্ষতি হয়েছে। দোকানের ক্রেতা নেই, স্টক বিক্রি হচ্ছে না। সত্যি বলতে মনটা ভেঙে যাচ্ছিল। তারপর একদিন শুনলাম পাশের এক গ্রামে মহিলারা নিজের হাতে কাপড় বোনেন। শুধু বোনা নয়, তারা কাপাস তুলো দিয়ে সুতো বানানো থেকে শুরু করে রং করা সব নিজের হাতে করেন। ভাবলাম, দেখি তো গিয়ে, হয়তো নতুন কিছু শিখতে পারবো। তাই আজকের যাত্রা সেই গ্রামের দিকে। চলুন, গ্রামের মা বোনেরা বাজারে কাপড় নিয়ে যান। রাস্তা মসৃণ নয়, বৃষ্টি হলে কাদা জমে যায়, তবুও তাদের হাসি থামে না। পাখির ডাক শুনতে পাচ্ছ? এই প্রকৃতির মধ্যে একটা আলাদা শান্তি আছে, যা শহরে কখনো পাওয়া যায় না। রাস্তার পাশে ক্ষেত, গরু, ছাগল, মানুষ হাঁটছে। এটাই সেই গ্রাম, শান্ত, সাদামাটা, অথচ এত গল্প লুকিয়ে আছে এখানে। দূর থেকে দেখছি কয়েকজন মহিলা তাঁতের কাজ করছেন। চলো কাছে গিয়ে কথা বলি। এক বৃদ্ধার সাথে আলাপ। মহিলারা জলের কলসি পানি তুলছে, পুরুষরা মাঠে কাজ করছেন। একজন মহিলা গাছে গিয়ে তুলো ছিঁড়ছেন। কতক্ষণ লাগে তুলো তুলে? হাতে হাতে তুলো ফুলানো, বীজ আলাদা করা, তুলার মৃদু শব্দ। মহিলারা চরকা ঘুরিয়ে সুতো বানাচ্ছেন। আমাকে তারা আরও বুঝিয়ে বলছেন, একে কয়টা সুতো বানাতে কত সময় লাগে, প্রাকৃতিক রং ব্যবহার, রঙের বালতিতে সুতো ডুবিয়ে রাখা, কোন রং কিসের জন্য ব্যবহারে সেগুলো, কাঠের তাঁতে সুতো বাঁধা, জটিল নকশা তৈরি। তারা বুনতে বুনতে গান গাইতে পারে, যেটা ভিডিওর আবেগ বাড়ালো। তাই ওদের আরও কাছে এগিয়ে যেতেই শুনলাম এক মহিলার হাসি গল্পের ছলে। গ্রামের ওই মহিলারা উঠানে বসে। জানলাম, একটা কাপড় বুনতে 2 সপ্তাহের বেশি সময় লাগে। 2 সপ্তাহ দিনে 5-6 ঘন্টা করে কাজ করে, আর বিক্রি কত টাকা হয়, কখনো 500 টাকা, কখনো 700 টাকা, কিন্তু বাজারে যেতে অনেক খরচ হয়। গাছের নিচে শান্ত জায়গায় বসে আমি ভাবলাম, তাদের কষ্টের গল্প শুনে আমি বুঝলাম, আমি যদি সস্তায় কাপড় কিনে বাজারে বিক্রি করি, তাহলে আমার লাভ হবে, কিন্তু তাদের ক্ষতি অনেক বেশি হবে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, যতটুকু পারি ন্যায্য দাম দিয়ে কিনব আর তাদের জন্য নতুন ক্রেতা খুঁজে বের করব। গ্রামের মানুষ কত খুশি, সরল জীবনে। গ্রাম থেকে ফেরার পথে ভাবলাম, আজকের এই যাত্রা আমাকে শিখিয়েছে, টাকার চেয়ে বড় হলো মানবতা। এই পরিশ্রমী মানুষদের কথা আরও দূরে পৌঁছাতে শেয়ার করে অল নোটিফিকেশন দিয়ে রেখো, কারণ সামনে আরও অনেক গল্প নিয়ে আসছি। বন্ধুরা, আজকের এই ভ্রমণ শুধু কাপড় নয়, জীবনের পাঠ শিখিয়ে দিল। যদি এই ভিডিও ভালো লাগে, বেশি বেশি করে শেয়ার করো, কারণ যত বেশি মানুষ জানবে, তত বেশি সাহায্য পৌঁছাবে এই পরিশ্রমী মানুষদের কাছে। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, এখনই করো। সাবস্ক্রাইবের পাশের বেল আইকন দুবার টাচ করে অল করতে ভুলো না। আজ তাহলে এইটুকুই থাক, দেখা হচ্ছে শীঘ্রই নতুন আরেকটা মজাদার ভিডিওতে। ততক্ষণ নিজের শরীরের প্রতি বাড়তি যত্ন নিও, ভালো থেকো। Tata, bye bye. আবার যেন শীঘ্রই দেখা পাই।